অঙ্কের ক্ষেত্রে চৌষট্টিটা, বায়োলজির ক্ষেত্রে মাত্র বিরানব্বইটা, এরকম হাতে গোনা কিছু সংখ্যক সিট বেড়েছে। কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে তো সিট সংখ্যা কমে গেছে। আমাদের ভ্যাকেন্সি না ইনক্রিজ করা হয় তাহলে ফ্রেশারদের চাকরি পাওয়া কিন্তু মুশকিল হবে, মুশকিল হবে, মুশকিল হবে। ভাবে রেজাল্ট প্রকাশিত হয়। ক্লাস নাইন টেনের বাংলা, ইংরেজি দুটো সাবজেক্টের রেজাল্ট বেরিয়েছে, বাকি সাবজেক্টগুলোর রেজাল্ট আটকে আছে। আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছ W B S L S T nine টেনের কাট অফ কত যেতে পারে। হ্যাঁ, এটি বর্তমানে সবচেয়ে বড় প্রশ্ন এবং সবচেয়ে কঠিন প্রশ্ন বটে, কেননা এই প্রশ্নটি অনেক পরীক্ষার্থীর ঘুম কেড়ে নিয়েছে। তাই ব্যক্তিগত আমার কিছু মতামত তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, কিন্তু তার আগে হ্যাঁ তার আগে আমি বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সিচুয়েশন সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরতে চাই। দেখো, দীর্ঘ নয় থেকে দশ বছর পর একটা পরীক্ষা হলো W B S L S T, তাও এটা নয় দশ বছর বলাটা ভুল হবে, কেননা এসএলএসটি ওয়ান যেটা সেটাকে এসএলএসটি টু বলে চালিয়ে দেওয়া হলো আমাদের সামনে। তো এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কিন্তু দুই হাজার তেরো সালের আগে হয়েছিল, যেটার নিয়োগ দুই হাজার তেরো সালে লাস্ট হয়েছিল এবং তারপরে দুই হাজার সতেরো সালের যে ঘটনা সেটা তো আমাদের সামনে ঘুরছে। তাই বর্তমানের যে অবস্থা, এই অবস্থায় একটা বড়সড় আন্দোলন দরকার, যে আন্দোলন এর আগে খুব কম সংখ্যক স্টুডেন্ট করেছে, এটা আরো বৃহত্তর পর্যায়ে আমাদের করা দরকার। বিহার থেকে আমাদের শেখা দরকার এবং বৃহত্তর একটা আন্দোলনের দরকার, কেননা ভ্যাকেন্সি যদি না বাড়ে তাহলে নতুন অর্থাৎ ফ্রেশারদের চাকরি পাওয়া খুব বেশি কঠিন হবে। এটা চিরন্তর সত্য কথা, যে যতই যা কিছু বলুক না কেন নতুনদের সত্যি এখানে জায়গা পাওয়া অনেক বেশি কঠিন হবে। কেননা প্রত্যেকটি সাবজেক্টে জেনারেলের ক্ষেত্রে যদি আমরা দেখি চৌষট্টিটা, অঙ্কের ক্ষেত্রে চৌষট্টিটা, বায়োলজির ক্ষেত্রে মাত্র বিরানব্বইটা, এরকম হাতে গোনা কিছু সংখ্যক সিট বেড়েছে। কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে তো সিট সংখ্যা কমে গেছে, হ্যাঁ ফিজিক্সের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভে কমে গেছে। তো বর্তমান এই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি একটা বৃহত্তর আন্দোলন যদি না হয় এবং যদি নতুন করে নতুন করে আমাদের ভ্যাকেন্সি না ইনক্রিজ করা হয় তাহলে ফ্রেশারদের চাকরি পাওয়া কিন্তু মুশকিল হবে, মুশকিল হবে, মুশকিল হবে। হ্যাঁ, আমরা এখানে দেখছি যে আগে পঁচিশ হাজার ছিল, এখন পঁয়ত্রিশ হাজার হয়েছে। হ্যাঁ, দশ হাজার তো বেড়েছে, কিন্তু কোথায় বেড়েছে? হ্যাঁ, বেড়েছে ইডাব্লিউএস এর ক্ষেত্রে নির্দিষ্ট ক্যাটাগরিতে বেড়েছে, জেনারেলদের জন্য কতটা বেড়েছে, যেখানে সবচেয়ে বেশি কম্পিটিশন বেশি সেখানে ভ্যাকেন্সির সংখ্যা সবচেয়ে কম বেড়েছে। হ্যাঁ, আমরা যদি দেখি মেয়েদের ক্ষেত্রে কিছুটা সংরক্ষণ হয়েছে, মেয়েদের ক্ষেত্রে হয়েছে, কিন্তু বাকি ছেলেদের ক্ষেত্রে কতটা বেড়েছে? চিন্তার বিষয়। হ্যাঁ, এই সময় একটা আন্দোলন অবশ্যই দরকার এবং ভ্যাকেন্সি বাড়ানোর যে ব্যাপারটা সেটা সবার, সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে, সমস্ত পরীক্ষার্থীর উদ্দেশ্যে অবশ্যই আমি বলবো বৃহত্তর আন্দোলন এখানে আমাদের দরকার, যেন ভ্যাকেন্সি আরও বেশি বাড়ানো হয়। কেননা এর পরে কবে এসএসসি হবে আবার সেটা কিন্তু আমরা কেউ জানি না, ওয়েস্ট বেঙ্গলের কেউ জানে না। কেননা আমরা প্রাইমারির ক্ষেত্রেই দেখেছি মাননীয় গৌতম পাল বাবু উনি বলেছেন আমি প্রতি বছর দুটো করে দুটো করে টেট পরীক্ষা নেব এবং সেটার মানে নিয়োগও দেব। কি কি হয়েছে কি হয়েছে দুই হাজার বাইশ সালে টেট পরীক্ষার্থীরা আন্দোলন করছে, কি হয়েছে? কতটুকু সাফল্য আমরা পেয়েছি আন্দোলনের মাধ্যমে? এই কয়েকজন গিয়ে আন্দোলন করলে হবে না, বেশি সংখ্যায় আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর করতে হবে, না হলে কিন্তু এখান থেকে সাফল্য পাওয়া খুব বেশি মুশকিল। এই কয়েকজন গিয়ে আন্দোলন করে সেগুলোকে তুলে দিচ্ছে বারবার, বাস আমরা ফিরে চলে আসছি বাড়িতে, আবার একই ধরনের একই জায়গায় আমরা বসে আছি। তো আমার যেটা বার্তা থাকবে অবশ্যই এখানে বড়সড় একটা আন্দোলনের দরকার। তোমরা যদি দেখো এই মুহূর্তে এই মুহূর্তে মাদ্রাসার কয়টা কয়টা সিট বেড়েছিল, সতেরোশো সামথিং সিট বেড়েছিল, সতেরোশো সামথিং সিট বেরিয়েছিল কিনা, তার যে পরীক্ষা, সেই পরীক্ষার যে রেজাল্ট, এইভাবে রেজাল্ট প্রকাশিত হয়। ক্লাস নাইন টেনের বাংলা ইংরেজি দুটো সাবজেক্টের রেজাল্ট বেরিয়েছে, বাকি সাবজেক্টগুলোর রেজাল্ট আটকে আছে। এইভাবে অর্ধ রেজাল্ট, মানে সত্যি সত্যি এই ব্যাপারগুলো ভাবাচ্ছে। আমার মনে হয় সমস্ত শিক্ষামহল থেকে এই ধরনের প্রশ্নগুলো এবং এই ধরনের ভিডিও বার্তা অবশ্যই আরো বেশি বেশি করে করা দরকার এবং সবাই আপনারা এগিয়ে আসুন যারা পরীক্ষার্থী রয়েছেন এবং বৃহত্তর একটা আন্দোলনের ডাক দিন এবং এই আন্দোলনে সবাই দলে দলে যোগ দিন এবং সাফল্যমণ্ডিত করুন। এবার আমি ফিরে আসি বায়োলজির ক্ষেত্রে কাট অফ কত যেতে পারে। অবশ্যই নিশ্চিন্তে হাই যাবে, নিশ্চিন্তে হাই যাবে। আমি যতটুকু দেখেছি যতটুকু দেখেছি হল কালেকশন থেকে এবং যতটুকু শুনতে পারছি হল কালেকশনের কথা, এবং তার সঙ্গে সঙ্গে যারা বিগত এর আগে যারা পরীক্ষা দিয়েছে, অর্থাৎ যারা চাকরি করত, তারা তুমি পার্সোনালি শুনে দেখবে সবাই কিন্তু তোমার থেকে বেশি স্কোর করেছে, সবাই বেশি স্কোর করেছে। তাদের যদি তুমি হচ্ছে নাম্বার শোনো তাহলে অনেকেই যারা সিক্সটির থেকে বেশি পাচ্ছে, অনেকেই সিক্সটির থেকে বেশি পাচ্ছে। নতুনদের চান্স পাওয়া খুব ক্ষীণ, কিন্তু যদি এখানে তুমি একটা আন্দোলন করো তাহলে ভ্যাকেন্সি যদি বাড়ে তাহলে অবশ্যই সেখানে তোমার চান্স থাকবে। এবং আরেকটা কথা বলবো যে একদমই নিরাশ হওয়ার কিছু নেই। পঁয়তাল্লিশের উপরে যাদের রয়েছে, পঁয়তাল্লিশের উপরে যদি ক্যাটাগরি হও, পঁয়তাল্লিশের উপরে যদি থাকে এবং যদি জেনারেল হও, তোমার আটচল্লিশের যদি বেশি থাকে তাহলে অবশ্যই তুমি প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো, প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো। কিন্তু গ্যারেন্টি ভাই কেউ দিতে পারবে না, আমিও দিতে পারবো না, আর ওয়েস্ট বেঙ্গলের কেউ দিতে পারবে না যে আটচল্লিশের উপরে পেলেই তুমি চাকরি পাবে বা হচ্ছে তুমি ডাক পাবে, কারণ বর্তমানের যে সিচুয়েশন সেটা তোমাদের শেয়ার করলাম। কিন্তু তারপরেও তোমাকে বলবো যদি আটচল্লিশের বেশি তুমি হচ্ছে পেয়ে থাকো, আটচল্লিশ উনপঞ্চাশ এরকম যদি তুমি পেয়ে থাকো, জেনারেল ক্যাটাগরির যদি হয়ে থাকো, অবশ্যই তুমি প্রিপারেশন নাও এবং ক্যাটাগরি ওয়াইজ যদি আমি বলি তাহলে হচ্ছে পঁয়তাল্লিশের উপরে যাদের রয়েছে তোমরা অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করো। ওকে, তো দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।